আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের আকাশটা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর, তাই না? আজকের ভিডিওটি সকাল 7টা থেকে শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে হালকা পাতলা আদনানের জন্য একটু টিফিন রেডি করে নিয়েছি। এরপর তো আমরা মা ছেলে স্কুলে গিয়েছি, স্কুল থেকে বাসায় ফিরেছি। এরপর থেকে আমি তো আমার সেই গতানুগতিক কাজে লেগে পড়েছি। গত ব্লগে বলেছিলাম যে কুশন কাবারগুলো খুলবো না, এগুলো কিছুদিন আগে ওয়াশ করেছিলাম, তবে এখন আবার ভালো লাগছে না, ভাবলাম একটু ওয়াশ করে দেই। তাই এখন একে একে সবগুলো কুশন কাবার খুলে নিচ্ছি। রেগুলার যেই কুশনগুলো হয় তার তুলনায় আমার এই কুশনগুলো অনেক বড় এবং ভারী। এগুলো নাড়াচাড়া করতে দেখা যায় আমারই একটু কষ্ট হয়। সেটা দেখে আমার ছোট বাচ্চাটা আমাকে কিন্তু কাজে হেল্প করতে চলে এসেছে। আমি বারবার না করছিলাম যে তুমি নিও না, পারবে না, কিন্তু সে আমার সাথে কাজ করতে পারলে মহা খুশি হয়। তো দু একটা কুশন আমাকে এদিক থেকে সেদিক একটু সরিয়ে দিয়েছে। এরপর এত হাঁপিয়ে গিয়েছে, অনেকক্ষণ ফ্যানের নিচে একদম সোজা হয়ে শুয়েছিল। তো ওর এসব কাণ্ড দেখে আমি তো খুব হেসেছি আর বারবার বলছিলাম যে তোমাকে না করেছি, তুমি তো শুনলে না। তো আলহামদুলিল্লাহ এভাবেই কিছুক্ষণ হাসি মজা আনন্দে আমাদের মা ছেলে সারাদিন কেটে যায়। আর আমরা মা ছেলে সারাদিন বাসায় একাই থাকি, তো ওর আমি আর আমার ও ছাড়া কিন্তু আর কোনো গতি নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সোফাটা খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর কুশন দিয়ে আবার সাজিয়ে নিয়েছি। আমার বাসায় যে কি পরিমাণ ধুলাবালু হয় সেটা হয়তো আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। তো আমি খুব বেশি বিরক্ত হচ্ছি আসলে এই ধুলাবালু নিয়ে। আর আদনানের বাবাকে খুব বলছি যে বাসাটা যেন চেঞ্জ করে দেয়। আমার কাছে কেন জানি মনে হয় যত বেশি উপরে বাসা নিব ততই হয়তো ধুলাবালি বেশি পড়বে।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আর যাই হোক, বাসা গোছানোর মধ্যে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ আমি জানি এই যে এখন এত কষ্ট করে বাসাটা গুছিয়ে নিচ্ছি, একটু পর যখন সব কাজ শেষ করে বাসাটার দিকে তাকাবো তখন মনের মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করবে। চারদিকে সব কিছু যখন পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাবো। আমার যেটা হয়, শত মন খারাপ, অসুস্থতা কিংবা ব্যস্ততা থাকুক, সব কিছুর মধ্যে যখন আমার বাসাটা গোছানো থাকে তখন কিন্তু আর কোনো অসুস্থতা বা ব্যস্ততা আমাকে কাবু করতে পারে না। তবে আমার বাসায় দুজন পার্মানেন্ট মানুষ আছে যারা আমার এই কষ্ট করে গোছানো বাসাটাকে জাস্ট 10 মিনিটেই পুরো এলোমেলো এবং অগোছালো করে দিতে পারে। এটা যে শুধু আমার বাসায় হয় বিষয়টা কিন্তু তা নয়, আমি জানি আমাদের সবার বাসায় এরকম এক আধজন মানুষ থাকে যারা কিন্তু বাসা অগোছালো করার মধ্যে এক্সপার্ট। আমার অনেক আগের একটা ভিডিওতে একজন আপু আমার এই RFL এর ওয়ার্ড্রপের ডিজাইনটা দেখতে চেয়েছেন। ডিজাইন বললে ভুল হবে, প্রিন্টটা দেখতে চেয়েছেন। তো আমি আসলে আপুর কমেন্টটি খুঁজে পাচ্ছি না, যেহেতু অনেক আগেই করেছেন। তারপরও আজ মনে হলো দেখে আপুকে হচ্ছে দেখিয়ে দিয়েছি।
আমি যে কি পরিমাণ অলস সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি 4 দিন পর পর আমার চ্যানেলে নতুন একটি ভিডিও আপলোড করে থাকি, তো এরপরও ভিডিও করতে আমার এত বেশি অলসতা আসে। অনেক আপুরাই দেখি কি সুন্দর প্রত্যেক দিন ভিডিও দেয়, আবার কিছু কিছু আপুর কিন্তু দুইটা করেও ইউটিউব চ্যানেল আছে এবং প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছে। তো তারা মাশাআল্লাহ খুব বেশি পরিশ্রমী এবং ধৈর্যশীল। তবে আমি মনে হয় না কখনোই তাদের মতো হতে পারবো, বড্ড বেশি অলস মানুষ আমি। একটা সংসারে কত রকম কাজ থাকে সেটা শুধু আমরা গৃহিণীরাই বলতে পারি। এই যে সকালে বাবুর স্কুল থেকে আসার পর আমি কিন্তু নন স্টপ কাজ করে যাচ্ছি। তো বাসাটা ভালোভাবে হচ্ছে গুছিয়ে নেওয়ার পর এখন আমি আবার রান্না করতে চলে এসেছি। তো আজ মাওয়াঘাটের স্টাইলে হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা করব আর হচ্ছে একটা চিকেন রান্না করে নিব। তো প্রথমেই লেজ দুটো ভেজে নিয়েছি, সাথে কিছু শুকনা মরিচ। আর লেজ দুটো ভেজে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, যেহেতু এটার কাটা বাছতে হবে। আর এখন আমি হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিব। আমার এই আনাড়ি হাতের রান্নাবান্নাগুলো আপনারা অনেক পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানান যে আপু তরকারিটা খুব লোভনীয় হয়েছে বা কালারটা খুব সুন্দর এসেছে। আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ আমার এই 8 থেকে 9 মাসের জার্নিতে কখনোই আপনারা আমাকে বাজে কোনো কমেন্ট করেননি বা আমি হার্ট হব এরকম কোনো কথাও বলেননি।
আমি আমার কাজের মাধ্যমে কতটা আপনাদের মনে জায়গা করতে পেরেছি জানি না, তবে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমার মনের অনেকটা জায়গা জুড়েই আছেন। আমার লাস্ট ব্লগে আমি আপনাদেরকে আমার চ্যানেলের 1K subscriber হওয়ার খবরটা জানিয়েছিলাম। সেখানে আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত অভিনন্দন জানিয়েছেন। আমাদের সবার প্রিয় নীলুফা শিমুল আপু আমার গত ভিডিওতে কমেন্ট করে আমাকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়েছে। গরুর মাংস আর বুটের ডাল আপুর খুব পছন্দ, তো আমি যদি আপুকে খাওয়াতে পারতাম। আমার প্যানকেকগুলারও খুব প্রশংসা করেছে আপু। তো আপুর কথা যতই বলবো কম হয়ে যাবে। এত এত ব্যস্ততার মাঝেও আমাদের মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও দেখেন আপু, আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তা আপু, তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, সব সময় আমাদেরকে এভাবে ভালোবেসে যেও। এই লেজ ভর্তা খেতে তো অসম্ভব ভালো লাগে, তবে একটা যুদ্ধের কাজ হচ্ছে কাটা বাছা, একটা একটা করে কাটা বেছে নেওয়া। তো এই প্যারার কাজটা আমি করে ফেলেছি, আর এই কাজটা করতে করতে আমার কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় আমি হচ্ছে আমার এই যে ইলিশ মাছের লেজ ভর্তাটাও করে ফেলেছি। এটা খেতে অসম্ভব মজা হয়, এটা তো আসলে আর বলার অপেক্ষাই রাখে না। আজ সন্ধ্যায় সেরকম কোনো নাস্তাই খাবো না, কারণ দুপুরের খাবারটা খেতে খেতে অনেকটা লেট করে ফেলেছি। তো মনে হলো এখন শুধু এক কাপ চাই অসম্পূর্ণ ছিল, তো সেটাই করে এখন খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি বসে বসে আমার চাটা খেতে থাকি, আর আজ আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।